নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার আধ্যাত্মিক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বিদ্বেষণ ক্রিয়া বা বিচ্ছেদ ক্রিয়া নিয়ে আলোচনা চলছে। আগের এপিসোডগুলোতে আপনারা দেখেছেন যে বিদ্বেষণ ক্রিয়া কি, কি তার ফল, কি তার পরিণতি, কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যায় এবং কোন কোন সনাতন ধর্মের কোন কোন দেবী দেবতা দিয়ে বিদ্বেষণ ক্রিয়ায় খুব তাড়াতাড়ি ফললাভ করা যায়। অনেক দেবী দেবতা আছে, ভগবানের তো রূপের শেষ নেই, ঈশ্বরের রূপের শেষ নেই, তিনি এক, কিন্তু তার ভিন্ন ভিন্ন রূপ আছে। হ্যাঁ, বিভিন্নভাবে বিভিন্ন রূপে তিনি ভক্তদের মঙ্গল করেন, কল্যাণ সাধন করেন, বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন রূপ তিনি ধারণ করেছেন। তাই তার রূপের শেষ নেই, তাই ভগবানের না আছে শুরু না আছে শেষ, সাধনারও কোনো শেষ নেই। এইবার মূল আলোচ্য বিষয় আসি। বিদ্বেষণ ক্রিয়া বা বিচ্ছেদ ক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ সাধনা বা দেবী হচ্ছে দশমহাবিদ্যার মধ্যে মা ছিন্নমস্তা। ছিন্নমস্তার সাধনা কিন্তু যাতা নয়। তন্ত্র সাধনার একেবারে ফাইনাল স্টেজে গিয়ে সাধক ছিন্নমস্তা সাধনায় ব্রতী হয়। ছিন্নমস্তা সাধনা কিন্তু আমার গুরু বলতেন যে সাধক জীবভাব থেকে শিবভাবে উত্তীর্ণ হয়। তার মনের মধ্যে আর কিছু মায়া, তারপরে লোভ, কামনা, বাসনা এগুলো দেবী হরণ করে নেন। তাই ছিন্নমস্তা সাধনা যারা করেন তারা বেশিরভাগ সাধকই সংসার ত্যাগী বা সংসার বৈরাগী হয়ে যান। কিছু কিছু সাধক আছে, যেরকম আমি মা ছিন্নমস্তার তপস্যা করেছি, মন্ত্রসিদ্ধি, তন্ত্রসিদ্ধি, কার্যসিদ্ধির উদ্দেশ্য নিয়ে মা ছিন্নমস্তার তপস্যা করেছি। নিজের দায়িত্ব, নিজের কর্তব্যকে ত্যাগ করে আমি পাহাড় পর্বতে চলে যেতে পারিনি। সংসারের মধ্যে থেকেই তপস্যা করেছি, মার কাছে প্রার্থনা করেছি, মা নিজের দায়িত্ব কর্তব্যগুলোকে রক্ষা করে যেন আমি আমার তপস্যা এবং সাধনা চালিয়ে যেতে পারি। তাই ছিন্নমস্তা সাধনা অত্যন্ত উচ্চমার্গের সাধনা। বিদ্বেষণ ক্রিয়া, উচ্চাটন ক্রিয়া এবং শত্রু মারণ ক্রিয়া, গ্রহদোষ খণ্ডন, রোগ ব্যাধি খণ্ডন, কঠিন রোগ, cancer, kidney, liver, sugar, heart, দুরারোগ্য রোগ ব্যাধি, ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগের চিকিৎসায় ছিন্নমস্তা সাধনার মধ্যে দিয়ে হয়ে যায়। যারা ছিন্নমস্তা সাধক তারা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করে দিতে পারেন। অসাধ্য সাধন তাদের কাছে কোনো কঠিন নয়। সরকার ঘুরিয়ে দিতে পারেন, সরকার পাল্টে দিতে পারেন, সমাজ ব্যবস্থাকে ভেঙে দিতে পারেন, সমাজ ব্যবস্থাকে নতুন করে গড়তে পারেন, ভাঙতে পারেন। কিন্তু তারা ভগবানের যে নিয়ম তার বাইরে গিয়ে কাজ করেন না, নিজের শক্তির অপপ্রয়োগ করেন না, নিজের সাধনার ক্ষমতার অপপ্রয়োগ তারা করেন না। তারা জানেন যে বিধাতার লিখনে আমরা হস্তক্ষেপ করতে পারি না। তাই যারা ছিন্নমস্তা সাধক তারা সর্বজ্ঞানী, সর্বত্যাগী, প্রচন্ড শক্তিশালী হওয়া সত্ত্বেও এই সমাজ ব্যবস্থা বা বিধাতার লিখনের উপর তারা হস্তক্ষেপ করেন না।
তবে বিদ্বেষণ ক্রিয়া, উচ্চাটন ক্রিয়া, শত্রু বিনাশ ক্রিয়া, রোগ ব্যাধি দুরারোগ্য, রোগ খণ্ডন, এই সমস্ত ক্ষেত্রে ছিন্নমস্তার সাধনা খুব অল্প সময়ের মধ্যে ফলপ্রসূ হয়ে থাকে। অতীতেই বলেছি সাধনা কিভাবে করতে হবে। সাধনা সিস্টেমেটিক সাধনা, তন্ত্র সিস্টেমেটিক সাধনা, ফর্মুলা ভিত্তিক সাধনা, নিয়ম নিষ্ঠা এবং লক্ষ্যকে স্থির রেখে সাধনায় মনোনিবেশ করতে হবে, তবেই মন্ত্র জাগ্রত হবে। কিভাবে প্রয়োগ করতে হবে, কিভাবে কোন কোন তিথি নক্ষত্রে কোন কোন ক্ষেত্রে কোন কোন বিদ্যাকে প্রয়োগ করা যায়, সেটা গুরুর পরামর্শ ছাড়া, গুরুর অনুমতি না ছাড়া কখনোই সম্ভব নয়। ছিন্নমস্তা মায়ের মন্ত্রটা বলছি, ওং শ্রীং ক্লিং রিং ঐং বজ্র বৈরচনে হুং হুং ফট স্বাহা। ওং শ্রীং ক্লিং রিং ঐং বজ্র বৈরচনে হুং হুং ফট স্বাহা। ওং শ্রীং ক্লিং রিং ঐং বজ্র বৈরচনে হুং হুং ফট স্বাহা। এই মন্ত্র কিন্তু অত্যন্ত শক্তিশালী, মহাশক্তিশালী সাধনা। সাধকের মধ্যে এমন মহাশক্তির জাগ্রত হয়, এমন একটা অনুভূতি সাধকের মধ্যে আসে যে সে নিজেকে সংযত রাখতে পারে না, নিজেকে সংসারের মায়াজালে আবদ্ধ রাখতে পারে না, সবকিছু ত্যাগ করে মুহূর্তের মধ্যে সে বেরিয়ে যেতে চায়। তার মধ্যে চাওয়া পাওয়া, লোভ, কামনা, বাসনা আর কিচ্ছু থাকে না। মা ছিন্নমস্তা সমস্ত কিছু হরণ করে নেন, এমনকি পুরুষ মানুষের পুরুষত্ব শক্তিটাকেও মা হরণ করে নেন। এত কিছু ত্যাগ করার পরে ছিন্নমস্তা মাকে পাওয়া যায়। একবার যিনি মাকে পাবেন তার কাছে অসাধ্য সাধন কোনো কঠিন ব্যাপার নয়। আমি মন্ত্রটা বললাম ঠিকই, কিন্তু গুরুর পরামর্শ ছাড়া, গুরুর অনুমতি ছাড়া কেউ ছিন্নমস্তা সাধনা করবেন না। যারা ধাপে ধাপে দশমহাবিদ্যার সাধনা করছেন, স্বয়ং মা যদি তাকে পথ দেখায়, স্বয়ং দেবী যদি তাকে কৃপা করে রাস্তা দেখায়, তবে সে ছিন্নমস্তা মায়ের সাধনা করতে পারবে। নচেত কিন্তু যে কেউ হঠাৎ করে, কেউ ক্লাস 1-এ পড়ে, 2 পড়ে, তাকে যদি MA pass, master ডিগ্রির বই হাতে ধরিয়ে দেওয়া হয়, সে কি পারবে সেই পড়াশোনাটাকে চালিয়ে যেতে? কখনোই পারবে না। উচ্চ মার্গের সাধনা, তন্ত্র সাধনার সর্বোৎকৃষ্ট সাধনা হচ্ছে ছিন্নমস্তা দেবী। তাই খুব সাবধানে এই মন্ত্র সাধনা করবেন, গুরুর অনুমতি নিয়ে, গুরুর পরামর্শ, গুরুর আদেশ মেনে সাধনা করবেন। স্থান, কাল, পাত্র, তিথি, নক্ষত্রকে মেনে সাধনা করবেন। এই মন্ত্র ম্যাজিকের মতো, আগুনের মতন কাজ করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভবিষ্যতে আরো বিভিন্ন বিষয় নিয়ে আসছি। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, নিজে দেখুন, সকলকে দেখার সুযোগ করে দিন। অথেন্টিক সাধনা, ফর্মুলা ভিত্তিক সাধনা, সিস্টেমেটিক সাধনা, গুরুমুখী সাধনা এবং সাধনায় অর্জিত সাধনা যদি জানতে চান, বুঝতে চান, শিখতে চান, মানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বারবার বলছি, ভবিষ্যতে যে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয় নিয়ে আসবো, আর কে কি বিষয় নিয়ে জানতে চান আমাকে কিন্তু প্রশ্ন রাখতে পারেন। আমি চেষ্টা করব ভবিষ্যতে ধাপে ধাপে সেই সমস্ত বিষয়বস্তু নিয়ে সংক্ষেপে আলোচনা রাখার। আজকে এই পর্যন্তই। মহামায়ার কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় জয় তারা।